বোধজংনগর থানা এলাকায় গৃহবধূ মৃত্যুর ঘটনা নিয়ে পশ্চিম জেলার পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান নারী সমিতির। জানা যায়, এগারোই অক্টোবর নিজ বাড়ি থেকে গৃহবধূ বিশাখা সরকারকে ডেকে নিয়ে যায় লক্ষ্মী বিশ্বাস নামে অপর এক মহিলা। তারপর থেকে নিখোঁজ ছিল বিশাখা। মঙ্গলবার বিকেলে লক্ষ্মী বিশ্বাসের বাড়ির পাশের জঙ্গল থেকে বিশাখা সরকারের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে বুধবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পক্ষ থেকে পশ্চিম জেলার পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়।
আমরা মনে করি যে এই ধরনের ঘটনা, মহিলার মৃতদেহ পাওয়া যায়, শ্রমজীবী মহিলা, অভাবী মহিলা, এই মহিলার মৃতদেহ পাওয়া গেল, ডেকে নিয়ে হত্যা করা হলো আমরা মনে করছি বা মানুষ মনে করছেন, তার একটা প্রতিকার চাই। আমরা এসপি সাহেবের কাছে আমরা এই প্রতিকার চেয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি যে ওনারা যেন বিচার সাপেক্ষে সঠিক তদন্ত করে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেন। কেননা নারীরা যদি এইভাবে আমাদের রাজ্যে যদি স্বাধীনভাবে চলাফেরা করতে না পারে, কাজ করতে যেতে না পারে, আগামী দিনে কি হবে রাজ্যের অবস্থা? আরো অনেক ঘটনা ঘটছে। এই জন্য আমরা যাচ্ছি যে সময় অনু সময়োচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.